শহরে সার্কিট হাউস পাড়ায় বাংলাদেশ বিল্ডিং ফর ফিউচার নামে একটি কোম্পানি, যিনি যার মালিক তারই এই স্থানে বসবাস ছিল। তিনি এই জায়গাটায় এই একটি প্রকল্প তৈরি করে, যে প্রকল্পর আজকের যে ঘটনাটি এটা অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক। পাঁচতলার একটি গার্ডার, that means ব্যালকনির একটি গার্ডার নিম্নমানের কাজ করায় আজকে তিনটি প্রাণ ঝরে গেল। একজন ইঞ্জিনিয়ার, একজন ম্যানেজার, একজন শ্রমিক। আনুমানিক 11টা 15-20-এ একটি বিকট শব্দ হয়। আমি বাসার থেকে বেরোই দেখি যে নিচেই তিনটি লোক পড়ে আছে। আমি সহ এবং আমার আশপাশে আরও কিছু লোক তাদেরকে তাৎক্ষণিকভাবে ধরে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করি। তখন শ্রমিকটা বেঁচে ছিল, আর ইঞ্জিনিয়ার আর ম্যানেজারটা তখন আমার কাছে মনে হয়েছে তারা মারা গিয়েছে। অত্যন্ত দুঃখজনক হলো, বেদনাদায়ক হলো, কিন্তু তিনটি প্রাণ তো আমরা ফিরে দিতে পারবো না। ওই ফ্যামিলির প্রতি আমাদের শোক থাকলো এবং এই যে নিম্নমানের যে কাজ করা হয়েছে এর প্রতিকার চাই আমরা। এই মালিক,
মানে এই কাজের কি ওনারাই তদারকি করতেন, এই ইঞ্জিনিয়াররাই, কোম্পানির?
হ্যাঁ, ইঞ্জিনিয়াররাই তদারকি করতো, কোম্পানি তারা চাকরিরত ছিল, তারাই দেখাশুনো করতো।
মানে এই কাজটা কি তাদের নির্দেশনা অনুযায়ী হয়েছিল নাকি?
নির্দেশনা অনেক আগে এসে পরবর্তী যে দেখাশোনার কাজগুলো এই ইঞ্জিনিয়ারগুলো করেছেন। তাহলে এর অনেক ধাপ আছে, সেই ধাপ আস্তে আস্তে করে এগুলো করে।